কালী মন্দিরের রুদ্রমূর্তি ধারণ করে কুমারকে যেভাবে শায়েস্তা করল Deepa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুমার ভাবে সূর্য, Deepa, সোনারূপা এই চারজনকে একসাথে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছে, তাই মনের খুশিতে সেখানকার এক কালী মন্দিরে পুজো দিতে আসে। এদিকে Deepa, সাক্ষ্যদেব আর সোনারূপা একসাথে বেরিয়ে পড়ে কুমারকে শায়েস্তা করার জন্য, কিন্তু সূর্য কোনো কিছুই জানে না বলে সেও বেরিয়ে পড়তে চায় Deepa আর সোনারূপার খুঁজে। অন্যদিকে কুমারের গায়ে সিঁদুর লেগে যাওয়ায় পুরোহিত বলেন, আপনি একটু ফ্রেশ হয়ে আসুন, আমি পুজোর জন্য সব আয়োজন করছি। তারপর কুমার চলে গেলে তার সাথে থাকা তিনজন লোক সেখানে দাঁড়িয়ে থেকে হাসাহাসি করতে থাকে। এদিকে সাক্ষ্যদেব, সোনারূপা, Deepa সবকিছুই দেখতে থাকে। তারপর পুরোহিত একটু অন্য জায়গায় চলে গেলে সাথে সাথে সাক্ষ্য আর সোনারূপা, Deepa মিলে একে একে ওই তিনজন গুন্ডাকে মেরে অজ্ঞান করে মাটিতে ফেলে দেয়। তারপর পুরোহিত এসে কাউকে দেখতে না পেয়ে অবাক হয়ে যান। পুরোহিত ভাবেন এই তিনজন লোক একসাথে কোথায় গেল। এদিকে Deepa সোনারূপাকে সাক্ষ্যর সাথে বের করে দিয়ে নিজেই মন্দিরে ঢুকে পড়ে। ততক্ষণে অনেকটাই রাত হয়ে গেছে। দীপাকে দেখে পুরোহিত বলেন, কে তুমি মা? এত রাতে তুমি একা এই মন্দিরে কেন এসেছ? Deepa বলে, পুরোহিত মশাই, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? পুরোহিত বলেন, কি সাহায্য মা, বলো। Deepa বলে, একটু আগে যিনি আপনার কাছে মায়ের পুজো দিতে এসেছিলেন উনি এখন কোথায়? পুরোহিত বলেন, ওই তো ওইদিকেই ওয়াশরুমে, এখনই এসে পড়বেন। পুরোহিত ভাবতে থাকেন, ওই লোকটা যখন প্রণাম করছিল তখন মায়ের হাত থেকে তলোয়ারটা পড়ে গিয়েছিল, তাহলে এই মেয়েটা কি মায়েরই রূপ? এসব ভেবে পুরোহিত চমকে গিয়ে দীপার সব কথাতে রাজি হয়ে গেলেন। তারপর কুমার যখন পুজো দিতে আসতে থাকে তখন Deepa দ্রুত আড়ালে চলে যায় আর পুরোহিত কুমারকে বলেন, হ্যাঁ এবার পুজো শুরু করা যাক। কুমার বলে, ঠিক আছে, তাই করা যাক। এদিকে Deepa চুপি চুপি মায়ের মূর্তির আড়ালে চলে আসে হাতে মায়ের তলোয়ারটা নিয়ে। অন্যদিকে সূর্য সবকিছু জানতে পেরে দ্রুত সেই জায়গায় চলে আসে দীপাকে বাঁচানোর জন্য। এদিকে Deepa হাতে থাকা তলোয়ার দিয়ে কুমারকে আঘাত করতে চাইলে সূর্য কুমারকে ধরে ফেলে। তখন Deepa বলে, ডাক্তারবাবু আপনি এখান থেকে চলে যান, আমি একাই যথেষ্ট এই শয়তানকে তার পাপের শাস্তি দেওয়ার জন্য। সূর্য বলে, না Deepa, আমি তোমাকে বিপদে রেখে চলে যেতে পারবো না। ঠিক এমন সময় পুলিশ এসে উপস্থিত হয়ে যায় মন্দিরে আর কুমারকে ধরে থানায় নিয়ে আসে। তো বন্ধুরা, এভাবে যদি কুমারকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ আর সেই সাথে সূর্য নির্দোষ প্রমাণিত হয়ে তার ডাক্তারি লাইসেন্স ফিরে পায়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।